হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube vlog video. আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো ভিউয়ার্স, অলরেডি বের হয়ে গেলাম আজকের ভ্রমণে। তো আজকের ভ্রমণে জানাচ্ছি আপনাকে স্বাগতম। আজকের ভ্রমণে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী হাওরে। হাওরে গিয়ে আমরা ওখানে দেখব এবং আমরা ওখানে গিয়ে ব্লগ করব, তো অনেক মজা করব। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, হাওরে আসার পর অনেকক্ষণ অনেক মজা হলো। এরপর তারেক সে একটি ওই এলাকার একটি ছেলের সাথে সে পানিতে ঝাঁপ দিল। প্রথমে তারা কি দিল, পরে ছেলেটি ওই পানিতে ঝাঁপ দিল। এরপর তারা একটু সাঁতার কাটলো। এরপর তারা সাঁতার কেটে এর হাওরের অন্য পাশে চলে যাচ্ছে। তো যারা এখনো ভিডিওতে লাইক করেননি, দ্রুত ভিডিওতে লাইক করে ফেলুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আনামি আনামি যাই।